আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশফাকুর রহমান বলছি। BacBon স্কুলের ছাত্র ছিলাম আমি। আসলে BacBon স্কুলের সাথে আমার যাত্রাটা কেমন ছিল আমি যদি ফার্স্টে থেকে বলি, হঠাৎ একদিন HSC পরীক্ষার পরে ফেসবুকে স্ক্রল করছিলাম, তো হঠাৎ ব্যাকবোনের একটা বিজ্ঞাপন চোখে পড়ে যে স্কলারশিপ প্রোগ্রাম, এক্সামে যদি ভালো করা যায় তাহলে 100% স্কলারশিপ দিয়ে ব্যাকবোনে চান্স পাওয়া যাবে। তো আমি এটা দেখে সাথে সাথেই এখানে অ্যাপ্লাই করি। তো এক্সাম যেদিন দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই এক্সাম দিয়েছি, 100% স্কলারশিপই পেয়েছিলাম। তারপরে যেদিন ফার্স্ট ক্লাস ছিল, আচ্ছা আমার অনলাইনে ক্লাস করার অন্য কোনো অভিজ্ঞতা আগে থেকে ছিল না। তো হঠাৎ যেদিন আমি তো ফার্স্টে নার্ভাস ফিল করতেছিলাম যে এটা কি করবো অনলাইনে, কেমন কি বোঝায় কি হবে। কিন্তু ফার্স্ট যেদিন ক্লাস করেছি আমি অবাক হয়ে গেছি যে অনলাইনে এত ভালো সার্ভিস দেওয়া যায়, তাও ফ্রিতে। মাশাআল্লাহ অনেক ভালো ছিল ব্যাকবোনের সাথে। এক্সামগুলো বিশেষ করে খুবই কার্যকরী ছিল আমাদের জন্য, যেগুলো আমরা অফলাইনে বিভিন্ন কোচিং সেন্টারে টাকা দিয়ে করতে চাই তার থেকে হাজার গুণে ভালো ছিল মাশাআল্লাহ। এটাই।
Thank you. আর ব্যাকবোনের লাইফ কোচ প্রোগ্রামটা কেমন লেগেছে?
লাইফ কোচ প্রোগ্রামটা, এটা নিয়ে তো কথা বলবো কিনা আমি বুঝতেছি না যে এত ভালো একটা সার্ভিস কিভাবে ফ্রিতে দিচ্ছে। এটা লাইফ কোচ সার্ভিসের জন্য কত যে উপকার হয়েছে আলহামদুলিল্লাহ, এটা বেস্ট ছিল। এটা নিয়ে।